يعرف المجرمون بسيماهم فيؤخذ بالنواصي والأقدام. فبأي آلاء ربكما تكذبان؟ আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামী বান্দা বান্দিকে ধরার জন্য জাহান্নামী বান্দা বান্দিদের সামনের চুল থাকবে লম্বা। জাহান্নামীদেরকে ধরার জন্য তাদের চুল সামনে লম্বা বানায় দেবেন আল্লাহ। দুনিয়াতে যারা সামনের চুল লম্বা রাখো, পিছনের চুল খাটো রাখো, তারা এখান থেকে শিক্ষা গ্রহণ করো। আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামীদের চুলের মডেল এভাবে বানাবেন, তাদের সামনের চুল থাকবে লম্বা। ফেরেশতারা ওই জাহান্নামী বান্দা বান্দিদের সামনের চুলটা ধরে হ্যাসকা টান দিয়ে জাহান্নামের মধ্যে ফেলে দিবেন। নাউযুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামী বান্দা বান্দিদেরকে জাহান্নামের মধ্যে যখন ফেলে দিবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জাহান্নামের মধ্যে তাদেরকে ফেলে দেওয়ার পর বিভিন্ন প্রকারের শাস্তি শুরু হয়ে যাবে। দুনিয়াতে যখন জান্নাতীরা জান্নাতে যাবে, দুনিয়ারে গোলামরা যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের খাঁটি গোলাম যারা হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম মতো চলবে, নবীর তরিকা মতো চলবে, যারা আল্লাহর দেওয়া হায়াতটাকে আল্লাহর গোলামের দাসত্ব করে অতিবাহিত করবে, তারা তো আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করে জান্নাতি হয়ে যাবে। যখন জান্নাতীরা জান্নাতের মধ্যে প্রবেশ করবে, তাদেরকে সালাম সংবর্ধনার মাধ্যমে, সালাম সালাম এই সংবর্ধনার মাধ্যমে তাদেরকে জান্নাতি বানিয়ে দিবে। সুবহানাল্লাহ। তার মানে জান্নাতীরা যখন জান্নাতের মধ্যে প্রবেশ করবে, তাদেরকে আহলান সাহলান মুবারকবাদ জানিয়ে, তাদেরকে শান্তির বার্তা তাদেরকে শুনিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করিয়ে দেওয়া হবে। কিন্তু যখন যারা জাহান্নামী হবে, এই জাহান্নাম তো একটা ফাঁদ। জাহান্নাম কি একটা ফাঁদ? মানুষ পশু পাখি ধরার জন্য, যারা পশু পাখি শিকার করে, পশু পাখি শিকার করার জন্য ফাঁদ তৈরি করে, কি করে না? কথা বলেন, পশু পাখি ধরার জন্য অনেকে ফাঁদ তৈরি করে, যারা পশু পাখি ধরে। ঠিক তেমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার নাফরমানদের জন্য এক ফাঁদ তৈরি করেছেন, সেই ফাঁদটির নাম হলো জাহান্নাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই জাহান্নাম নামক ফাঁদ তৈরি করে আমাদেরকে ঘোষণা দিয়েছেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। আল্লাহ, নিশ্চয় জাহান্নাম হলো একটা ফাঁদ। এই ফাঁদে আটকা পড়বে কারা? এই ফাঁদের মধ্যে বন্দী হবে কারা? সীমা লঙ্ঘনকারী হবে যারা। সীমা লঙ্ঘনকারী কারা? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের অন্য আয়াতের মধ্যে মেসেজ দিয়ে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, কোরআনের একটা আয়াত কিন্তু আর একটা আয়াতের ব্যাখ্যা। কোরআনের এক আয়াত আরেক আয়াতের কি? কোরআনের এক আয়াত আরেক আয়াতকে বোঝায় যায়। আপনি একটা আয়াত বুঝতেছেন না, কিন্তু সেই আয়াতটাকে বোঝাবার জন্য আল্লাহ তাআলা আরো সহজ সহজ আয়াত নাযিল করেছেন। চিৎকার মেরে পড়েন আল্লাহু আকবার। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয়ই জাহান্নাম একটা ফাঁদ। এই ফাঁদের মধ্যে আটকা পড়বে কারা? সীমা লঙ্ঘনকারী হবে যারা। সীমা লঙ্ঘনকারী কারা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ফাআম্মা মান তাগা ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সীমা লঙ্ঘনকারী হলো তারা যারা পার্থিব জীবনকে, দুনিয়ার জীবনকে যারা আসল জীবন মনে করে, আর আখেরাতকে যারা নকল জীবন মনে করে। আখেরাতের জীবনের জন্য যারা কোনো প্রস্তুতি গ্রহণ করে না, যারা নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না, কুরবানি করে না, পর্দা করে চলে না, সুদ খায়, ঘুষ খায়, ফেন্সিডিল খায়, খাইয়া বা খায়, বাবা খায়, খুন করে, ধর্ষণ করে, এরপরে চাঁদাবাজি করে, টেন্ডারবাজি করে, সবগুলো নাফরমান। ঠিক কিনা বলে? সবগুলো নাফরমান, সবগুলো সীমা লঙ্ঘনকারী। আর সীমা লঙ্ঘনকারীদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। আল্লাহ, সীমা লঙ্ঘনকারীদের ঠিকানা হলো জাহান্নাম। কোন জায়গা? জাহান্নাম হলো সীমা লঙ্ঘনকারীদের জায়গা, থাকার জায়গা। ওই থাকবেন আপনি এয়ার কন্ডিশন পাবেন। যারা জাহান্নামী হবে তাদের সর্বপ্রথম যে সংবর্ধনা দেওয়া হবে, এর আগে বলেছিলাম জান্নাতীদের সংবর্ধনা কি? সালাম কি? জান্নাতীরা যখন জান্নাতের মধ্যে প্রবেশ করবে, তাদেরকে সালাম সালাম, আহলান সাহলান, জান্নাতের সুসংবাদ তাদেরকে শোনায় শোনায় জান্নাতের মধ্যে ঢুকায় দেওয়া হবে। আল্লাহু আকবার বলেন। কিন্তু যখন জাহান্নামীদেরকে জাহান্নামের মধ্যে ঢোকানো হবে, তাদের যে সংবর্ধনা দেওয়া হবে, সেই সংবর্ধনা সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
ইউসাব্বু মিন ফাওকি রুউসিহিমুল হামীম।
জাহান্নামীদের সর্বপ্রথম সংবর্ধনা হলো তাদের মাথার মধ্যে গরম পানি ঢেলে দেওয়া হবে। নাউজুবিল্লাহ বলেন। যখন জাহান্নামের মধ্যে প্রবেশ করবে, ঢোকার সময় মাথার মধ্যে কি পানি? ঠান্ডা পানি না গরম পানি? গরম পানি যখন জাহান্নামীদের মাথার মধ্যে ঢেলে দেওয়া হবে, ওই গরম পানির তাপের কারণে জাহান্নামে বান্দা বান্দিদের শরীরের চামড়াগুলো ঝলসে যাবে, মাথার গোশতগুলো খসে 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 পড়ে যাবে।